গুড আফটারনুন সবাইকে। আজ প্রথম আমি লাইভে আসলাম। কেউ কি আছো লাইভে? তাহলে জয়েন হয়ে যাও। কোনো প্রচণ্ড রৌদ্র। দেখো, আমি যেখানে আছি এখান থেকে খুব সুন্দর একটা দৃশ্য, খুব সুন্দর একটা মনোরম পরিবেশ, খুবই সুন্দর একটা পরিবেশের মধ্যে আছি এখন। আমার তো খুব ভালো লাগছে এই টাইমটা। তো ছাদে আসলাম, তো এই টাইমটাতে ভীষণ ভালো লাগছিল। তো তোমাদের সঙ্গে ভাবলাম একটু শেয়ার করি। দেখো, চারিপাশটা দেখাচ্ছি তোমাদের। তো কেউ কি আছো আমার লাইভে জয়েন করেছো কিনা জানি না। আমি আজ প্রথম লাইভে আসলাম। তো এই সময়টায় ঘরে বোরিং ফিল করছিলাম, তো ভাবলাম যে চলো একটু ছাদে যাব, তো তাই চলে আসলাম। তো খুব ভালো লাগছিল। তো রুমে একটা হালকা ঠান্ডাও লাগছিল, তো তার জন্য ভাবলাম যে একটু রৌদ্রটাও দেখবো, আর ঠান্ডা ঠান্ডা লাগছিল বলে ছাদে আসলাম। তো দেখো কত সুন্দর একটা পরিবেশ, একটা নেচার বিউটি বলতে পারো আমার এখান থেকে, খুব সুন্দর। তোমরাও দেখে নাও, খুব সুন্দর একটা পরিবেশ আমি যেখানে আছি। তো যারা যারা আছো, লাইক করে। আমি বুঝতে পারছি না লাইভটা কতখানি চলছে। তো অ্যাকচুয়ালি আমি আজ প্রথম আসলাম, প্রথমবার আসলাম লাইভে। তো বুঝতে পারছি না সবাই লাইভটা দেখছে কিনা বা আমাকে দেখা যাচ্ছে কিনা। এই প্রথম টাইম চট করে চলে আসলাম, তাই কোনো নোটিফিকেশনও আমি কাউকে দেইনি। জাস্ট হঠাৎ মনে পড়লো, তো চলে আসলাম ছাদে। আর এসে ভাবলাম যে একটু লাইভ করে নিই। তো আমার প্রথম টাইম এক্সপিরিয়েন্স লাইভে। তো দেখো কত সুন্দর একটা দৃশ্য, একটা প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে আমি আছি। এখান থেকে তোমরা দেখতেই পারছো সবুজ আর সবুজ চারিপাশে, একদম সবুজ গাছপালার মধ্যে। দেখো কত সুন্দর লাগছে চারিপাশটা, রৌদ্রে ঝলমল করছে। তো আমিও দেখছিলাম, তাই তোমাদেরও একটু দেখার সুযোগ করে দিলাম। কেউ যদি থাকো তো অবশ্যই একটা লাইক করতে বলবো। তো আমার লাইভটা যদি ভালো লাগে একটা লাইক করে দাও। আমি বুঝতে পারছি না কিভাবে লাইভটা কন্টিনিউ করব, কোনো প্রবলেম হচ্ছে কি না তাও বুঝতে পারছি না।
বেশি সময় থাকবো না। কে কে আছো, প্লিজ একটা লাইক করে দাও লাইভটাকে। কে কে দেখছো? একটা সুন্দর জায়গার মধ্যে আমি, আমারও খুব ভালো লাগছে, তাই আমি তোমাদের সঙ্গে লাইভটা করে নিলাম। অ্যাকচুয়ালি কি লাইভটা কতখানি সবার কাছে পৌঁছেছে কিনা আমি জানি না, বুঝতে পারছি না। এদিকটা দেখো, দিকটা খুব সুন্দর, দিকে সূর্য অস্ত যাচ্ছে। তো খুব সুন্দর একটা পাহাড়ি পরিবেশ এই ছাদের এই জায়গা থেকে দেখা যায় অনেক দূর দূরান্তে। কে কে আছো, যদি লাইভটা ভালো লাগে তো অবশ্যই বলবো একটা লাইক করে দাও, একটা লাইক করে দিও তোমরা। এখানে ঘুরে ঘুরে একটু সময় কাটাতেই আসলাম। কেউ কি আছো? প্রথমবার আসলাম লাইভে, তো অ্যাকচুয়ালি বুঝতেও পারছি না লাইভটা ঠিকঠাক চলছে কি না, কেউ আছো কি না।
তো এই টাইমে একটু ছাদে আসতে ইচ্ছে হলো। তো আমি অ্যাকচুয়ালি লাইভ করার কোনো ইচ্ছে ছিল না। তো এখন যখন আসলাম, চারিপাশটা আমার দেখে ভালো লাগছিল। চারিপাশটা খুব সুন্দর একটা রোদে ঝলমল করছিল। তো আর এদিকে সবুজ একটা পরিবেশ, আমার চোখে বেশ ভালো লাগছিল। তো আমিও তাই লাইভটা করে নিলাম। এর আগে কখনো আমি লাইভ করিনি, তো এই প্রথম করছি। বুঝতে পারছি না লাইভটা ঠিকঠাক চলছে কিনা। যদি কেউ থাকো তো একটা লাইক করে দাও আমার লাইভটাকে। খুব সুন্দর একটা পরিবেশের মধ্যে বসে আছি, খুব ভালো লাগছে একা একা, একদম নির্মল একটা পরিবেশ, ঝলমল রোদ্দুর, চারিদিকে সবুজ সবুজ গাছপালা। দেখো কত সুন্দর একটা পরিবেশ। ঠিক আছে, চলো, টাটা।